সত্তর সালে আমি যখন কারমাইকেল কলেজে, উনসত্তর সালে কারমাইকেল কলেজের ছাত্র, আমি ছাত্রলীগের মিছিলে গিয়েছিলাম।
হুম। হুম, হুম। আচ্ছা।
মিছিলে যে আমার একটা স্বভাব ছিল, কোথাও গেলে একটু একটু ইনিশিয়েটিভ নিয়ে কোনো একটু করার বা একটু সামনে থাকার বা একটু লাইন টাইন সোজা করা, এটা একটা প্র্যাকটিস ছিল আমার।
হুম, হুম। আচ্ছা। হুম, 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 হুম।
তা আমি সামনেই ছিলাম এবং একসময় NarayeTakbir স্লোগান দিয়েছিলাম।
আচ্ছা।
তো NarayeTakbir স্লোগান দেওয়ার সঙ্গে, হ্যাঁ হ্যাঁ, তখন আমি ওটা বুঝি না, ছাত্রলোক কি NarayeTakbir কি এটাও বুঝি না।
মানে ছাত্রলীগের মিছিলে NarayeTakbir স্লোগান? আচ্ছা।
মিছিল হচ্ছে, অন্যায় হচ্ছে আমাদের বিরুদ্ধে, এই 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 কারণে মিছিলে গিয়েছি এবং NarayeTakbir দিয়েছি।
হুম, হুম। হুম, হুম, হুম। আচ্ছা।
কেন দিয়েছি তাও আমি জানি না, কোনো সচেতনভাবেও কিছু না।
ওকে।
ওই সময় আমার কোনো রাজনৈতিক বোধও ছিল না, বাট এইটুকু বিশ্বাস করতাম যে আমাদের প্রতি অবিচার করা হচ্ছে, এটা বুঝতাম।
আচ্ছা।
তো একজনে আমাকে ওখান থেকে মানে হাত ধরে টেনে পিছনে দিয়ে দিল।
ওকে।
তারপরে আমি বিকালবেলা মিছিল শেষ এসে বিকেলবেলা আমাদের এলাকার এক বড় ভাই ছিল, উনি ChhatroLeague করতেন, ওনার কাছে গেলাম, রুহুল আমিন নাম তার, উনি সরকারি কলেজের ভাইস প্রিন্সিপাল হিসেবে রিটায়ার করেছেন।
হুম। আচ্ছা। ওকে।
তখন উনি বললেন যে দেখো, এই আওয়ামী লীগ হচ্ছে একটা ধর্মনিরপেক্ষ দল, সেকুলার দল, এখানে NarayeTakbir স্লোগান দেওয়া হয় না, তো তুমি হয়তো এটা জানতা না, ওই জন্য দেয় নাই।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
তখন আমি ধর্মনিরপেক্ষতা বা এইসব কিছু বুঝি না, না আমি তো গ্রাম থেকে এসছি, একেবারেই গ্রাম থেকে এসছি, তো এটা আবার জানার সুযোগ ছিল না।
না, তখন তো মাত্র ইন্টারের ছাত্র আপনি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। জি। হুম।
তো যাই হোক, এই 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 অভিজ্ঞতাটা একটা আমার মনের মধ্যে ছিল।
হুম, হুম।
এটা পরবর্তীকালে মানে বিশ্ববিদ্যালয়ে এসে এই জিনিসগুলো কিছুটা চিন্তাভাবনার করা বা বোঝার সুযোগ সৃষ্টি হয়েছিল।
হুম। হুম। জি।
পরবর্তীকালে আমি ব্যক্তিগতভাবে যতটুকু কর্মজীবনেও পড়াশোনা করেছি, বই পুস্তক তো পড়েছি, সেনাবাহিনীতে পড়াশোনার প্রচুর চর্চা আছে, ব্যক্তিগত সময় সন্ধ্যার পরে হলিডেতে পড়াশোনা করা যায়।
হুম। হুম, হুম। হুম, হুম, হুম।
যেটা বুঝেছিলাম যে এই মানে সেকুলারিজম আর ইসলাম এক না, একত্রে যায় না।
একসাথে যায় না। হুম, হুম, হুম।
তো মুসলিম হিসাবে আমরা যদি কোনোটাকে পছন্দ করতে হয় তাহলে ইসলামকেই পছন্দ করা উচিত।
এক্সাক্টলি।
রিটায়ারমেন্টের পর এই মর্মে আরও কিছু পড়াশোনা করতে যে যে বলেছিলাম আমার বাবা মাদ্রাসা শিক্ষিত লোক ছিলেন, তো পড়াশোনা করতে যেয়ে এই জামাতের লোক তো সবখানেই কম বেশি ছিল, হয়তো এই বই পুস্তক পেলাম হাতে, পড়াশোনা পড়াশোনা করে মনে হলো যে যে ঠিক আছে, মুসলমান হিসেবে এটা কর্তব্য, এটা আমাদের দায়িত্ব।
হুম, হুম। আচ্ছা। হুম, হুম, হুম। হুম, হুম, হুম। আচ্ছা।
আল্লাহ রসুলও তো বিদায় হজের ভাষণে বলে গেছেন যে আমি কোরআন এবং হাদিস সুন্নাহ রেখে গেলাম, এবং তোমরা যারা এখানে উপস্থিত আছো, যারা নাই তাদেরকে এটা জানিয়ে দিও।
হুম, হুম, হুম। মানে জামাতের লিটারেচার পড়ে আপনি জামাতের প্রতি আকৃষ্ট হয়েছেন এবং সেটা আপনার রি
জি জি জি, তাদের গঠনতন্ত্র এবং অন্যান্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে তাদের কর্মকাণ্ডের পার্থক্য, অন্যান্য রাজনৈতিক দলগুলো গণতন্ত্রের কথা বলে, কিন্তু তাদের ভিতরে গণতন্ত্রের কোনো চর্চা নাই।
চর্চা নাই।